আমি আর আমার ছোট্ট ননদ দুজন বেরিয়েছি ওয়াক করতে, মর্নিং ওয়াক। আজকে সকালে সেভাবে হাওয়া নেই, আগের দিন খুব সুন্দর হাওয়া ছিল। আজকে এনারা দেখুন কোথায় উঠে বসে আছে, স্বামী স্ত্রী দুজন। গরু মোটামুটি এখানে সব জায়গায় সুন্দর সুন্দর দেখা যাবে, তাই না? এই যে অ্যামাজন থেকে কি কি অর্ডার এসছে আপনাদের খুলে দেখাই, চলুন। Good morning. এবারে আমাদের অ্যামাজনের পেটি খোলা চলবে। কি কি আছে অ্যামাজনের পেটিতে খোলা যাক, দেখা যাক। বিস্কিটগুলো যে কি অবস্থা, মারির না এই মারিটা পেলাম মা, জানো তো এই মারিটা দিয়েছেন। বাহ, এটা হচ্ছে মারি বিস্কিট। আমার মারি বিস্কিট হচ্ছে আমার দিদার বিস্কিট, দিদা এই বিস্কিটগুলো খায়। এই যে এই বিস্কিটগুলো গুঁড়া হয়ে গেছে একদম মা। নেটে আনার এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ, নেট থেকে আনলে বিস্কিটগুলো গুঁড়া হয়ে যায় ম্যাক্সিমাম।
তোমার এই চশমাটা তোমাকে হিরো লাগছে, দেখি কাছে এসে। সিরিয়াসলি খুব ভালো লাগছে, তাকাও ওইদিকে।
মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজকে আজকে একটু ডিফারেন্ট টাইপের মাছ এসছে। ডেলি বড় বড় মাছ খাওয়া হয় যেহেতু, এই জন্য আজকে ছোটো মাছ এসছে। চলুন দেখাই কী কী ছোটো মাছ এসছে। মা পেছনে এই যে এটা হচ্ছে পাবদা আর ট্যাংরা দুটো মেশানো মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা টনি চিংড়ি বলে, এটা হচ্ছে পুকুরের চিংড়ি।
আর আগের দিন পোনা মাছ এসেছিলো, কাতলা মাছ এসেছিলো, কাতলা মাছের মাথা আছে, তো এটা দিয়ে আজকে মুড়ি ঘন্ট হবে। আর এটা দিয়ে আজকে পোস্ত আর সর্ষে দিয়ে একটা তরকারি হবে। আর এটা দিয়ে আজকে ঢ্যাঁড়স আলু দিয়ে জিরে দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা তরকারি হবে। আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে কী কী তরকারি হচ্ছে। একদম চকচক করছে দেখতে। আমাকে ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, বড় মাছের থেকে বেশি ছোটো মাছটা খেতেই বেশি ভালো লাগে। আজকে করবো চিংড়ি মাছ আর আলু ঢ্যাঁড়স দিয়ে জিরে দিয়ে ঝোল, এই জন্য আলু আর ঢ্যাঁড়সটাকে ভেজে আনছি। আর এদিকে মশলাটা দিয়ে দেবো, তেলটা গরম করেছি, মশলাটা দিয়ে দিলাম। মশলাটাতে জিরা আছে, পেঁয়াজ আছে, জিরে পেঁয়াজ আর আছে একটু শুকনো লঙ্কা, দু চার দানা গোলমরিচ দিয়ে সবগুলোকে একসঙ্গে পেস্ট করে এনেছি। এখানটা আলু ঢ্যাঁড়স আর চিংড়ি মাছটাকে ভেজে রেখেছি। আর এখানটায় এই যে মশলাটাকে কষছি, যা মশলা দিয়েছিলাম তার সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো, দিয়ে এগুলো সব দিয়ে দেবো। এই তরকারিটা মাখা মাখা হবে। এই যে এখানে মাছগুলোকে ভেজে রেখেছি, এই যে তেলে কালো জিরা ফোড়ন দেওয়া হলো, দেওয়ার পর এই যে পেঁয়াজগুলো, কাটা পেঁয়াজগুলো তো দেওয়া হবে। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব, তারপরে তাতে বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দেব। তারপরে একটু নাড়িয়ে ওতে একটু হলুদ, একটু নুন, একটা টমেটো, একটু চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দেবো আর সঙ্গে মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর দেখুন এদিকে এই যে মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে মুড়ি ঘন্ট হচ্ছে। চলুন আজকে দেখাই কী কী রান্না হয়েছে। হচ্ছে মুড়ির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে বাচ্চাটার জন্য ট্যাংরা পাবদা দিয়ে জিরে দিয়ে ঝোল, আর এটা হচ্ছে পাবদা আর ট্যাংরা মাছ দিয়ে সর্ষে পোস্ত, আর এটা হচ্ছে থানকুনি পাতা বাটা ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে আলু ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ দিয়ে জিরে দিয়ে ঝোল। ভালো জিনিস দেখাই, এই যে এই ট্রফিটা আজকে হাজবেন্ড পেয়েছে। উনি এই পাড়ায় একটা ক্যারাম খেলা কম্পিটিশন হচ্ছিল, তো জাস্ট এমনি এমনি উনি নামটা দিয়ে দিয়েছিল, তো উনি দেখছি এই মেডেলটা আজকে নিয়ে এসে বলছে, মন আমি এই মেডেলটা পেয়েছি। এনিওয়ে মেডেল যেভাবেই পাক না কেন খুশি তো হওয়া লাগেই যাকে বলে।
কেমন? কুইক কুইক চাউমিন টেস্ট করে বলো কেমন হয়েছে।
চাউমিনে ফোর ফোর দিয়েছে।
খাও তুমি। Bye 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 bye.
ওই বাই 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 মুরগি,
সাবধানে ক্রস করবি ছোঁয়া।
Bye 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 মুরগি।
Bye bye.
পিপি চলে গেল।
এই যে পিছনে।
পয়লা বৈশাখের দিন সকালবেলা বাবার বাড়ি চলে গেলাম। রাস্তায় যাওয়ার পথে ছোটো ননদটাকে নামিয়ে দিয়ে গেলাম ওর টিউশনে। এই যে এখন যাচ্ছি বাবার বাড়ি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।